একটি শহরে মালতী নামের একজন ধনী বিধবা মহিলা তার ছেলে মোহন আর বিজয়ের সাথে একটি বড় ঘরে থাকতো। একদিন মালতীর ছোট ছেলে বিজয় কিছু অফিসিয়াল কামের জন্য গ্রামে যায় আর সেখানেই তার মালা নামের একটি মেয়ের সাথে দেখা হয়। মালা গ্রামেরই একজন দরিদ্র অনাথ কালো রঙের মেয়ে। কিছুদিনেরই কথাবার্তায় আর মালার সরলতায় বিজয় মুগ্ধ হয়ে যায় আর মালাকে বিয়ে করতে চায়। দেখো বিজয়, তুমি আমাকে বিয়ে করতে চাও, কিন্তু তুমি তো জানো আমি একজন গরিব গ্রামের অনাথ মেয়ে, আর তার উপর আমার গায়ের রঙ অনেক চাপা। তোমার কি শহরের পরিবার আমাকে তাদের বোমা হিসেবে গ্রহণ করবে?
দেখো মালা, আমার কাছে ধনী গরিব গায়ের রঙের কোনো মূল্য নেই। আমি তো তোমার গায়ের রং দেখে নয়, তোমার সরলতায় মুগ্ধ হয়েছি, তাই তোমাকে বিয়ে করতে চাই। আর আমার মা আমাকে অনেক ভালোবাসেন, তাই আমার পছন্দ করা মেয়ে তার নিশ্চয়ই ভালো লাগবে, তুমি দেখো।
এরপর বিজয় আর মালা মন্দিরে গিয়ে বিয়ে করে। বিজয় মালাকে তার সাথে তাদের শহরের ঘরে নিয়ে আসে।
বাবা বিজয়, তুই এসে পড়েছিস, ভালো আছিস বাবা? আর এটা সাথে করে কাকে আনলি তুই?
মা, ওর নাম হলো মালা, ও গ্রামের একজন অনাথ মেয়ে। আমার তাকে অনেক ভালো লেগেছে, তাই আমি ওকে বিয়ে করে এনেছি।
কি, তুই বিয়ে করেছিস একটা অনাথ গরিব মেয়েকে, তবুও কি গায়ের রং কি কালো? একে আমি তো ঘরের বোমা হিসেবে কোনোদিনই গ্রহণ করব না।
মা, আমাকে এভাবে ঘর থেকে বের করে দেবেন না। আপনি ছেলে ছাড়া আমার যে আর কেউই নেই। আমাকে এই ঘরে থাকতে দিন, আমার যে কোনো আশ্রয় নেই।
ওভাবে মার সামনে কেঁদো না মালা, চলো চলে এসো, আমি আর তুমি এ ঘর থেকে চলে যাই। যেখানে আমার স্ত্রীর সম্মান নেই সেখানে আমিও থাকবো না।
নিজের ছেলেকে এভাবে ঘর থেকে বেরিয়ে যেতে দেখে মালতী মালাকে নিজের বোমা হিসেবে গৃহপ্রবেশ করায়। এই কিছুদিনের মধ্যেই মালা ঘরের সমস্ত কাম, সুস্বাদু রান্না বান্না, শাশুড়ি মার সেবা যত্নের দ্বারা শাশুড়ি মা মালতীর মন জয় করে নেয়। মালতীও এখন মালাকে নিজের বোমা হিসেবে গ্রহণ করে। কিছু মাস পরে মালতীর বড় ছেলে মোহনের বিয়ে রিয়া নামের একটি সুন্দর আর বড়লোক মেয়ের সাথে হয়। রিয়া মালাকে একদম দেখতে পারতো না।
ইস ইস, শাশুড়ি মা আর মালার মধ্যে ভালোবাসা আমি দু চোখে দেখতে পাই না। আমি এত সুন্দর, এত বড়লোক ঘরের মেয়ে, কিন্তু শাশুড়ি মা তবুও ওই সারাটা দিন মালা মালা করে বের হয় না। মালাকে উচিত শিক্ষা তো দিতেই হবে, তাকে তার আসল স্থান দেখাতেই হবে।
একদিনের কথা।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি এখানে আরামসে বসে আছেন, আর অন্যদিকে যে আপনার আদরের বৌমা মালা কলোনির মহিলাদের আপনার নামে কি যেন বলছে।
তুমি সত্যি বলছো? বড় বোমা কোথায়? চলো তো দেখি।
কিন্তু দুর্ভাগ্যবশত মালা তখনই কলোনির একজন মহিলার সাথে কথা বলছিলেন, যেটা রিয়া আর মালতী জানলা দিয়ে দেখে ফেলে। ফলে মালতীর মনে মালার জন্য একটু রাগ জন্মায়। এরপর থেকে তো রিয়া প্রতিদিনই মালতীর মনে মালার জন্য ঘৃণার সৃষ্টি করতে থাকে। একদিনের কথা।
বড় বোমা, তুমি রান্নাঘরে, তুমি কি গ্যাসের গন্ধ পাচ্ছ না? পুরো রান্নাঘরটা যে গ্যাসের গন্ধে ভরে গেল।
মা, আসলে আমার অনেক সর্দি হয়েছে না, তাই গ্যাসের গন্ধ পাইনি। কিন্তু মা, আমি তো এইমাত্রই আসলাম, আমার আগে তো রান্নাঘরে মালা এসেছিল।
কি, তোমার আগে মালা বোমা এসেছিল? দাঁড়াও ডাকছি। মালা বোমা, ও মালা বোমা, একটু শুনে যাও তো। কি গো মালা বোমা, তুমি কি রান্নাঘরে একটু আগে এসেছিলে নাকি? দেখো তো পুরো গ্যাসের গন্ধে রান্নাঘরটা ভরে গেল, দেখতে পাও না গ্যাস যে খোলা ছিল?
হ্যাঁ মা, রান্নাঘরে তো আমিই এসেছিলাম, কিন্তু আমি তো গ্যাস ছেড়ে যাইনি, আমি যাওয়ার আগে সবকিছু দেখে গেছি।
মালা, তুমি আমার প্রতি হিংসা করো না, আমি যে সুন্দর আর বড়লোক।
ওহো দিদি, তুমি এসব কি বলছো? আমি তোমার প্রতি হিংসা মনে কেন রাখবো? তুমি যে আমার দিদি হও।
দেখুন শাশুড়ি মা, আমার না জীবনের অনেক বিপদ আছে, তাই আমি মালার সাথে এক ঘরে তো থাকতেই পারবো না। আপনি সম্পত্তি ভাগ করে দিন, না হলে আমি বাপের বাড়ি চলে যাব।
না না বড় বৌমা, তুমি ওভাবে বলো না। ঠিক আছে, আমি সম্পত্তি ভাগ করে দিচ্ছি।
এরপর মালতী কোনো উপায় না পেয়ে তাদের সম্পত্তি দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেয়। আর মালতী নিজে বড় ছেলে আর বড় বোমার সাথে বড় ঘরেই থেকে যায়। আর অন্যদিকে বিজয় আর মালার ভাগ্যে আসে ছোট্ট একটি ঘর। ওগো, আমাকে ক্ষমা করে দিও, আমার দুর্ভাগ্যই যে তোমাকে আজ তোমার পরিবারের থেকে দূর করে নিল। তাই তো বলেছিলাম আমাকে বিয়ে করো না, আমার কালো রং যে একটা অশুভ।
দেখো মালা, ওভাবে বলো না। আবার তুমি তোমার গায়ের রং নিয়ে কথা বলছো। বলেছিলাম না এসব বলতে না। আর তোমার জন্য কিছুই হয়নি, সব ভাগ্যের খেলা আর সময়ের খেলা। দেখবে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে।
এদিকে তো মালা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর রিয়া একদিনও ভালো মতো কোনো কামই করেনি, সারাটা দিন সে মোবাইল নিয়ে কথাই বলতে থাকতো। তার ফলে রিয়া আর মালতীর মধ্যে অনেক ঝগড়ার সৃষ্টি হয়। আর অন্যদিকে মালা আর বিজয় তাদের ছোট ঘরে অনেক শান্তিতে থাকতে লাগলো। একদিনের কথা।
বড় বৌমা, তুমি কোথাও যাচ্ছ বুঝছি? আচ্ছা শোনো না, আমাকে এক গ্লাস জল দিয়ে যাবে? হাঁটুর ব্যথায় দাঁড়াতে পারছি না গো।
ওহো শাশুড়ি মা, কি সারাটা দিন এই কাম ওই কাম, সারাটা দিন আপনি কাম বলতেই থাকেন যে ভাই, আমি এত কাম করতে পারবো না। আমি এখন বাপের ঘরে যাচ্ছি, যতদিন আপনার ছেলে বিজনেস ট্যুর থেকে ফিরে না আসে আমি বাপের ঘরেই থাকবো। আপনি নিজেরটা নিজে দেখে নেবেন কেমন? আমি এই গেলাম।
ওরে বাবারে, আমি কি বা খারাপ বললাম? এক গ্লাস জল দিতেই তো বললাম। এখন যদি মালা বৌমা হতো শুধু জল নয়, কত কিনা বানিয়ে খাওয়াতো আর আমার পাটাও টিপে দিত। এখন আবার কে আসলো? আরে ছোট বৌমা মালা, তুমি এসেছো?
মা, আপনি ভালো আছেন? দেখুন, আপনার মন পছন্দের খাবার আজকে বানিয়েছিলাম, তাই আপনার জন্য নিয়ে এসেছি। আর ঘরে কেউ নেই বুঝি?
না, বাড়িতে কেউই নেই। তোমার দাদা গেছেন বিজনেস ট্যুরে, আর তোমার দিদি গেছে তার বাপের বাড়ি।
তো মা, আপনি কি এত বড় ঘরে একলা থাকবেন? আসুন না, আমাদের সাথে থাকুন না, সে ঘরটাও তো আপনারই। এরপর মালতী তার ছোট বৌমা মালার সাথে তাদের ছোট ঘরে চলে আসে। সেখানে এসেও মালা মালতীর অনেক সেবা যত্ন করে, নিজের হাতে খাবার বানিয়ে খাওয়ায়। ফলে মালতীর মনে মালার জন্য থাকা রাগ জেদ সবকিছু কমে যায়।
বাবা বিজয়, মা মালা, আমি তোদেরকে ঘর থেকে বের করে এই ছোট ঘরটা দিয়েছি, তবুও যে তোরা আমাকে এত সেবা যত্ন করেছিস, এত ভালোবেসেছিস, তাই তো মানুষে বলে গায়ের রং দিয়ে কিছু হয় না, মনের রংটাই আসল পরিচয়।
আহা মা, আপনি এরকম করে কেন বলছেন? ছোটবেলার থেকে মা বাবা হারা, আপনি তো আমার মা, তো আপনাকে সেবা যত্ন করব না তো কাকে করব বলুন তো?
তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমি তোদের সাথে তোদের এই ঘরেই থাকবো।
এরপর মালতী তার ছোট ছেলে বিজয় আর ছোট বৌমা মালার সাথে তাদের ছোট ঘরে থাকারই সিদ্ধান্ত নেয়। আর তারা তিনজন অনেক খুশিতে থাকতে লাগলো।